আবার আবার চলে এসেছি সাগরের কাছে। সাগর কেমন আছিস বল?
ভালো আছে।
আমাদের সোশ্যাল মিডিয়ার স্ক্রিনে কিন্তু এখন সাগরের মুখ সচরাচর দেখা যায় না, কিন্তু আমার মনে কিন্তু ভাইয়ের মুখ এখনো জীবন্ত, ওর পরিশ্রম কিন্তু এখনো অবধি চলছে। কি রে, আজকে কি বানিয়েছিস বল?
আজকে মাংস আছে, মাছ আছে, ডিম আছে, 3-4 রকমের মাছ আছে, 2-3 রকমের বড়া আছে, হচ্ছে ধনে পাতার বড়া আছে আর ছোলার ডালের বড়া আছে।
আচ্ছা, কি বড়া? মাছের ডিম?
না, ধনে পাতা আর ছোলার ডাল।
ও, এই দুটোই করেছিস?
হ্যাঁ
আমাকে ছোলা ডালের বড়া দিয়ে দিবি তাহলে, আর মাছ দে।
হ্যাঁ
না, চার রকম বড়া আছে, দু রকম শেষ হয়ে গেছে।
দুরকম শেষ হয়ে গেছে না? হ্যাঁ, চার রকম বড়া আছে।
চার রকম বড়া আছে।
মাছের ডিমে ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মাছের ডিমটা শেষ হয়ে গেছে।
তারপরে কেমন চলছে বল?
মোটামুটি ভালোই চলছে।
চুনো মাছ মোরলা হবে ঝাল।
আর কি বলবো,
একটা তরকারি আছে পাঁচমিশালি পুঁই শাকের তরকারি, করলা আলু ভাজা আছে, আর পাঁপড় ভাজা আছে, লেবু আছে।
চাটনি বানিয়েছিস নাকি?
না, চাটনি আজকে হয়নি।
যা, আজকে এই চাটনি নেই। যাই হোক, যা আছে তাই। ওরা রান্না তো আগে খেয়েই গেছি। রান্না কি তুই করেছিস?
হ্যাঁ,
ওই বানাচ্ছে রান্না। হ্যাঁ, এখন নিশ্চয়ই আরো ভালো রান্না করিস। হ্যাঁ, কাটাপোনা দে, গাদার পিস দিবি, গাদার পিস।
এখন বয়স হচ্ছে আমার 20+ চলছে।
জায়গাটা কিন্তু আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে। এই যে অনেকটা সামনেটা খুলে দিয়েছে, এখানে যেমন অন্ধকার হয়েছিল সেই জায়গাটা দিয়ে। আর এখন কোনো সমস্যা নেই তো এখানে?
একদম এখন সমস্যা মোটামুটি হয়, ওই কম বেশি হতেই থাকে, এখন অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, হাসি মুখে কিন্তু সাগর এখনো খাবার দিয়ে চলেছে। সেই আমি যখন এসেছিলাম তখনও দেখেছিলাম, যখন আজ থেকে 1-1.5 বছর আগে ফার্স্ট টাইম এসেছিলাম, তখন যে পরিশ্রমটা ওর চলছিল, এখনও কিন্তু সেই পরিশ্রমটাই চলছে। আর সেই মিষ্টি মুখে হাসি নিয়ে কাকা কাকিমা সবাই একসাথে কিন্তু দোকানটা চালিয়ে দিচ্ছে। ওর কাকা কিন্তু স্টিল সবসময় ওর সাথে থাকে, হয়তো নামেই কাকা, সে এখন বাবার জায়গাটা নিয়ে নিয়েছে।
না না, ও তো একলাই সব কিছু করেছে, আমরা তো পরে এসছি। যখন স্বস্তিকা দিদি এসেছিল তখন তো আমরা কেউ নেই।
আমি উঠেছি হচ্ছে 5টা। দাদা ভাত দেবো?
এখানে কখন এসেছিস দোকানে?
দোকানে এসছি ওই 7টা। না, সবজি না, ভাতের এক্সট্রা 5 টাকা।
তরকারি এক্সট্রা পয়সা, তার সাথে তরকারি ফ্রি।
হ্যাঁ,
চলে আসছে সাগরের স্পেশাল থালি। কেমন আছে? ও কোন ক্লাস হলো?
বোন ভালো আছে। এখন বোন ক্লাস 10 হলো।
একা এত পরিশ্রম করে বোনকে কিন্তু মানুষ করছে। আচ্ছা, এখানে কি কি দিয়েছি একটু বল দেখি।
আর এটার মধ্যে আছে হচ্ছে একটা ভাত আছে, তার সাথে সাথে একটা পাঁচমিশালি তরকারি আছে, আলু চোখা আছে, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা আছে, ডাল আছে, পাঁপড় আছে, আর এটা ছোলার ডালের বড়া আছে, লেবু, পেঁয়াজ আর মাছের ঝোল।
আচ্ছা, একটা কথা বল ভাই, এখানে যে ব্লগাররা এখন আসে, আসে নর্মাল আসে, আচ্ছা তারা কি পয়সা দিয়ে খায় না না দিয়ে খায়?
হ্যাঁ আছে।
না, আমার দোকানে এখন অবধি এরকম হয়নি টাকা না দিয়ে খাবার মানুষ, টাকা মানুষ সবাই দিয়ে যায়।
আমরাও যতবার আসি দিই না, অনেকে মনে করে যে আমরা এখানে আসি হয়তো ফ্রিতে খেয়ে যাই, ওই জন্য তোকে বললাম।
অবশ্যই। না না, আমি একটা কথা বলি, সবার সাথে কিন্তু সবার তুলনা হয় না, প্রথম কথা। এবার হয়তো কিছু মানুষ আসে যারা কি টাকা না দেয়, হয়তো কিছু দেখার যে জিনিসটা হয়, কিন্তু সব ব্লগার তো সমান না, কিন্তু কিছু ভালো মানুষ আছে যারা কি সত্যি টাকা দিয়ে যায়।
একদম
কিন্তু আমার দোকানে সেরকম টাকা না দিয়ে যাওয়ার মানুষ কেউ নেই।
সবাই আসে। যাই হোক, একটাই কথা বলবো, ভিডিওটা ছড়িয়ে দাও আর সাগরের পরিশ্রমটাকে সকলে যেন দেখতে পায়। সকলে তোমাদের কাজের মাঝখানে এসে সাগরের দোকানে খেয়ে যাও, ওরও হেল্প হবে, তোমরাও আনন্দ পাবে।
আর আরেকটা কথা বলার ছিল, আজকে যেরকম আমার দোকানে ভাত, ডাল, সবজি, এখন মাছের অনেকগুলো ভ্যারাইটিস হয়েছে, তার সাথে সাথে রুটিটাও অ্যাড হয়েছে।
হুম হুম।
এখন রুটিও আমি বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রুটিটা কখন পাওয়া যাবে?
রুটিটা 11টা থেকে আসলে ঠিক পাওয়া যাবে, পাওয়া যাবে।
রুটির সঙ্গে তরকারি কি আলাদা কিছু করছিস?
তরকারি যেরকম রুটির সাথে কোনো দিন কোনো দিন সোয়াবিনের তরকারি হয়, কোনো দিনও পাঁচমিশালি তরকারি হয়, কষা নিতে পারে কেউ, হয়তো মাছ নিতে পারে, ডিমের কারি নিতে পারে, গিলে মেটে কষা নিতে পারে, ডিমের অমলেট নিতে পারে, যার যেরকম পছন্দ আশা করি খেতে পারে।
ও অনেক কিছু রাখছে।
না, আমার শুধু একটাই অসুবিধা হয় কি, আমার ম্যানেজমেন্টটা সেরকমভাবে করতে পারি না, যেহেতু ম্যান পাওয়ার আমার কম আছে, ওই সবাইকে একটু, হ্যাঁ, ওই সবাইকে একটু সময় দিতে মানে কোনো জায়গা থেকে একটু কমতি থেকে যায়।
হুম হুম, তুই আর কাকা
কারণ আমি 3টের পর একটু ফ্রি থাকি, হ্যাঁ, তখন হয়তো খাবার সব কিছু থাকে না, একটু কমতি থাকে, হয়তো সব সময় দেখাতে পারি না, ওই জায়গাতেই আমার একটু ইয়ে হয়।
প্রবলেম হয়ে যায়।
আমি হচ্ছে সাধারণ মানুষ, যেই জায়গায় আগে ছিলাম এখনও সেই জায়গায় আছি, আর এটাই চাই যে কি আপনাদের সবার ভালোবাসায় করে খেতে পারি।
সত্যি কথা, একদম। সবাই কিন্তু তোমরা সাগরের পাশে থেকো। বললাম কাকা এখন কাকা না, বাবার জায়গা নিয়ে নিয়েছে, পুরো বাবার মতো সাগরকে যেমন মানে হেল্প করছে।
যে মেনেছি, এটা একটু টেস্ট করে দেখবেন, অল্প করে দিয়েছি।
হ্যাঁ, ওহো, স্পেশাল আইটেম নিয়ে এসছে এটা। এটা কি রে?
ওটা হচ্ছে মাছের তেলের চচ্চড়ি বেগুন দিয়ে শুধু।
বেগুন দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এই প্লেটটার দাম কত বললি না?
এই প্লেটটার দাম হচ্ছে টোটাল 60 টাকা।
60 টাকা।
60 টাকা, হ্যাঁ 60 টাকা।
এত কিছু আইটেম দিয়ে 60 টাকা, আর এক্সট্রা রাইস 5 টাকা।
এটা সেরকম, হ্যাঁ 5 টাকা। আর এটা সেরকম চাটনি হয় তখন চাটনিও দেওয়া হয়, আর যখন নিম বেগুন হয় এটার সাথে নিম বেগুনটাও অ্যাড থাকে।
ও, এখন নিম বেগুন স্পেশাল, ভেরি গুড।
হ্যাঁ,
তো এটা আমার জন্য কিন্তু ভাই নিয়ে এসেছে স্পেশাল আইটেম, সেটা হলো মাছের তেল চচ্চড়ি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে, খুব লোভনীয় আইটেম এটা।
খাইবনি? ও
আচ্ছা, এখানে রয়েছে মুসুর ডাল, সঙ্গে রয়েছে পাঁপড়, রয়েছে আলুর চোখা, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, হচ্ছে ডালের বড়া।
হ্যাঁ দিচ্ছি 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 দাদা।
আহা, আচ্ছা এখানে রয়েছে একটা বড় সাইজের কাতলা মাছের দাগা। চলো এবার খাওয়া শুরু করে দিই। আচ্ছা, এখানে রয়েছে মাছের তেল, বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি। একটু টেস্ট করে দেখি, এটা স্পেশাল আইটেম, এই জন্য আলাদা করে দিয়ে গেল আমার কাছে। মাছের তেলটা হলো লোভনীয় জিনিস, বেগুন দিয়ে কিন্তু ব্যাপক লাগছে।
হচ্ছে আলুর চোখা। আমরা কিন্তু অনেকক্ষণ এসে এখানে একটু ওয়েট করছিলাম, কারণ যেহেতু ও একা হাতে দিচ্ছে তো, ও আর ওর কাকা, প্রচুর মানুষের ভিড় ছিল। এখন মোটামুটি একটু ফাঁকা হয়েছে, ওই জন্য আমরা খেতে বসে গেছি। যারা এখানে কোনো কাজের সূত্রে আসবেন একবার অবশ্যই সাগরের কাছে ঘুরে যাবেন। Triangular Park, একদম ফর্টিসের উল্টো দিকে কিন্তু সাগরের হোটেল, সাগরের ভাতের হোটেল। এই যে বড় সাইজের একটা দাগার পিস। ও বলতে ভুলে গেছি, এই যে প্লেটটা আমার ছিল এত কিছু সবজি দিয়ে মাছ দিয়ে হলো মাত্র 60 টাকা। ভাবা যায়, 60 টাকায় এত বড় একটা মাছের পিস রয়েছে। এবার যদি আপনি পেটি খেতে চান সেটাও দিয়ে দেবেন। মাছটা কিন্তু ফ্রেশ। আর হ্যাঁ, সাগরের হাতে রান্না আগের থেকে কিন্তু অনেক উন্নত হয়েছে। আরে বাচ্চা ছেলে রান্না করতো, অনেকেই আমাকে এটা কমেন্ট দিয়েছে যে খুব একটা ভালো রান্না নয়, মানে আগে, এখনকার ভিডিও না, আগের ভিডিও। তো যাই হোক, ছোটোতেও একটু 19-20 হয়ে যায়। আমরা বাড়িতে যারা রান্না করি আমাদেরও কিন্তু 19-20 রান্না হয়ে যায়, কিন্তু এখন কিন্তু রান্নার টেস্ট কিন্তু আরও বেড়েছে, এক্সপিরিয়েন্স কাজ করে, তো এখন ভালোই রান্নাটা হয়েছে। যাই হোক, ভিডিওটা বেশি করে ছড়িয়ে দিই, সাগরের পরিশ্রমটা আবার হাইলাইট হোক। আমার পেজে সাগর কিন্তু মাঝে মাঝেই চলে আসবে, কারণ আমি এদেরকে, আমি শুধু ভাইরালের সাথে নয়, যখন ভাইরাল থেকে যখন একটু অফস্ক্রিনে চলে যায় তখনও তাদের পাশে দাঁড়াতে পছন্দ করি। যাই হোক, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।